ওয়াকফ আইন সংশোধন ঘিরে অশান্তির ঘটনায় উদ্বিগ্ন দেশের প্রধান বিচারপতি, এই নিয়েও শুনানি হবে বৃহস্পতিবার। তাহলে ওয়াকফ আইন সংশোধন ঘিরে অশান্তির ঘটনায় উদ্বিগ্ন দেশের প্রধান বিচারপতি, এই নিয়েও শুনানি হবে বৃহস্পতিবার। সংশোধিত ওয়াকফ আইন নিয়ে মামলা চলছিল সুপ্রিম কোর্টে। বুধবার শুনানি চলাকালীন ওয়াকফের ঘিরে অশান্তির প্রসঙ্গ ওঠে। এই নিয়ে উদ্বেগ প্রকাশ করেন দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। সংশোধিত ওয়াকফ আইন নিয়ে অশান্তির ঘটনায় উদ্বেগ প্রকাশ করল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। বুধবার তার বেঞ্চে এই আইন সংক্রান্ত মামলার শুনানি চলছিল। সেখানেই ওয়াকফ আইন সংশোধনকে কেন্দ্র করে প্রতিবাদী বিক্ষোভে অশান্তির প্রসঙ্গ ওঠে। দেশের নানা প্রান্তে এই আইনের বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে। একাধিক রাজ্যে অশান্তিও হয়েছে। পশ্চিমবঙ্গে অশান্তি হয় মুর্শিদাবাদে। বুধবার শুনানি চলাকালীন সে বিষয়ে প্রধান বিচারপতি বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করে আইনজীবীরা। তখনই বিচারপতি খান্না হিংসা নিয়ে তার দুশ্চিন্তার কথা প্রকাশ করেছেন। এই ধরনের ঘটনাগুলিকে উদ্বেগজনক, ডিস্টার্বিং বলে উল্লেখ করেছে তিনি। তাহলে তো সংশোধিত ওয়াকফ আইন নিয়ে অশান্তির ঘটনায় উদ্বেগ প্রকাশ করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। ওয়াকফ আইন ঘিরে অশান্তির প্রসঙ্গ প্রধান বিচারপতি পর্যবেক্ষণ আদালতে বিষয়টি বিচারাধীন। এই ধরনের হিংসা বা অশান্তির ঘটনা বাঞ্ছনীয় নয়। এমন ঘটনা উদ্বেগজনক। পরবর্তী শুনানিতে অশান্তির প্রসঙ্গ শোনাবেন বলে জানিয়েছেন বিচারপতি খান্না। তাহলে পরবর্তী শুনানিতে অশান্তির প্রসঙ্গ শোনাবেন বলে জানিয়েছেন বিচারপতি সঞ্জীব খান্না। সুপ্রিম কোর্টে ওয়াকফ সংক্রান্ত মামলার পরবর্তী শুনানি হয়েছে বৃহস্পতিবার। তাহলে এই যে উদ্বিগ্ন রয়েছে এই ওয়াকফ আইন নিয়ে পরবর্তী শুনানিতে অশান্তির প্রসঙ্গ শোনাবেন বলে জানিয়েছেন বিচারপতি সঞ্জীব খান্না। সুপ্রিম কোর্টে ওয়াকফ সংক্রান্ত মামলায় পরবর্তী শুনানিতে রয়েছে বৃহস্পতিবার। তাহলে এই ওয়াকফ ঘিরে যে অশান্তি রয়েছেন সেই পরবর্তী শুনানি হবে বৃহস্পতিবার। নতুন সংশোধিত ওয়াকফ আইন কার্যকর করার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের পদক্ষেপে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে বেশ কয়েকটি আবেদন জমা পড়েছিল। মামলাকারীদের জন্য রয়েছে বিহারের আরজেডি সাংসদ মনোজ ঝা, বাংলার তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। বেঞ্চে রয়েছেন বিচারপতি সঞ্জয় কুমার, বিচারপতি কে বি বিশ্বাস। বুধবার এই সংক্রান্ত শুনানি সংশোধিত আইনে অন্তর্বর্তী কোনো স্থগিত আদেশ দেননি শীর্ষ আদালত। ভোটাভুটির মাধ্যমে সম্প্রতি ওয়াকফ সংশোধনী বিল পাশ হয় লোকসভায় এবং রাজ্যসভায়। রাষ্ট্রপতি সম্মানিত আইনে পরিণত হয়েছে। তারপর থেকে এই সংশোধনের বিরুদ্ধে দেশের বিভিন্ন অংশে প্রতিবাদ শুরু হয়েছে। মুর্শিদাবাদ ওয়াকফে কেন্দ্র করে অশান্তির সূত্রপাত ঘটে গত আটই এপ্রিল মঙ্গলবার। জঙ্গিপুর মহকুমার সুতি সমশেরগঞ্জ, ধুলিয়ানা সহ বিস্তীর্ণ অংশে অশান্তি হয়েছে। এই সমস্ত অঞ্চলে পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়েছিল যে পুলিশকে গুলি চালাতে হয়, কয়েকজনের মৃত্যুও হয়েছে। অশান্তির জেরে দীর্ঘদিন মুর্শিদাবাদে একাংশে ইন্টারনেট পরিষেবা বন্ধ ছিল, কিছু এলাকায় এখনও বন্ধ রয়েছে। আপাতত পরিস্থিতিটি অনেকটি নিয়ন্ত্রণে। একশো তেষট্টি ধারা জারি করা হয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশ মুর্শিদাবাদের কেন্দ্রীয় বাহিনীর মোতায়েন করা হয়। বুধবার শুনানিতে নতুন আইন নিয়ে কেন্দ্রীয় সরকারকে বেশ কিছু প্রশ্ন করেছে সুপ্রিম কোর্ট। নতুন আইন অনুযায়ী ওয়াকফ বোর্ডের সদস্য হতে পারেন অমুসলিমেরাও, সুপ্রিম কোর্টের প্রশ্ন। হিন্দুদের সম্পত্তি সংক্রান্ত বোর্ডে কি কোনো মুসলিমকে সদস্য হতে দেবে সরকার? এক মামলাকারী হয়ে সওয়াল করেন আইনজীবী কাপিল সিব্বল। তিনি দাবি করেন, এই আইন সংশোধনের ছাব্বিশ নম্বর ধারা লঙ্ঘন করেছে। সংবিধানের এই ধারা স্বাধীনভাবে মানুষকে ধর্মাচরণের অধিকার দিয়েছে। তার সওয়াল, জেলাশাসকের জেলাশাসক সরকারের অঙ্গ। তিনি ওয়াকফ সম্পত্তি নিয়ে সিদ্ধান্ত নিলেও তার ওয়াকফ বা ইজারার নিয়েও প্রশ্ন হয়। তার নথিভুক্তকরণ না হলে চলে। সিব্বল জানান, এই ধারা ইসলাম ধর্মের অবিচ্ছেদ্য অংশ। কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতাকে আদালত প্রশ্ন করে, বেশিরভাগ মসজিদ চতুর্দশ পঞ্চদশ শতকে তৈরি, তাদের নথি দখল কি করা সম্ভব? বৃহস্পতিবার এই সংক্রান্ত শুনানির দিকে নজর থাকবে। তাহলে এই শুনানি বা ওয়াকফ নিয়ে শুনানি বৃহস্পতিবার আবার হবে। বৃহস্পতিবার এই ওয়াকফ শুনানি হবে। কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতাকে আদালত প্রশ্ন করে, বেশিরভাগ মসজিদ চতুর্দশ পঞ্চদশ শতকে তৈরি, তাদের নথি দখল করা কি সম্ভব? তাদের দখল কি সম্ভব? সেই নিয়ে বৃহস্পতিবার এই সংক্রান্ত শুনানির দিকে নজর থাকবে। তাহলে আগামী বৃহস্পতিবার এই নিয়ে শুনানি হবে এবং ওয়াকফ নিয়ে নতুন নিয়ম জারি হলে সেই নিয়ম এখানে বলা হবে বা পেশ করা হবে। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি পাওয়ার জন্য, এরকম ওয়াকফ সংক্রান্ত নতুন নতুন নিয়ম জানার জন্য এবং বৃহস্পতিবার কী নিয়ম জারি করতে হচ্ছে আবারও জানাব।